তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা যে সমস্ত প্রতিষ্ঠানগুলি তারা পড়ালো যারা করেছে তারা কি এর সুফল ভোগ করেনি তারা কি এর থেকে কোনো রকম সুফল পাইনি আমি শুধু যা এই ঘটনা করছে তা না তাদের যারা অভিভাবক বা সেই ছাত্রদের শিক্ষক শিক্ষক শিক্ষিকা তাদেরকে আমার প্রশ্ন তা অভিভাবকদেরও প্রশ্ন যেখানে কোটা সেই প্রজ্ঞাপন স্থগিত হয়ে গেছে তারপরে আন্দোলন করার কি ছিল তারপরে তো আমরা ধৈর্য ধরেছি ধৈর্য ধরে ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে বারবার বলেছি তবে এমনকি এই ছাত্রদের সাথে আমাদের মন্ত্রীরা পর্যন্ত দিনের পর দিন বৈঠক করেছে একটার পর একটা তাদের আবদার এটা করতে হবে আমরা করে দিয়েছি পরে আবার ঘুরে যে সেটা না আরও চাই করতে করতে হ্যাঁ কোটা তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধা তাদের বেশি মানে একটা ক্ষোভ আমার একটা কথা নিয়ে তার কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা নগদের কাছে সব প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট আউটচার্জ সবচেয়ে কম তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা কোটা প্রত্যেক জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছিলাম তারপরে কোটা না মেধা মেধা না কোটা গোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে এখানে মেধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাস করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেয়ার পরে তারপর যখন পদায়ন করা হয় তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্যই ভাগ করে দেওয়া হয় তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাগারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ রাত্রেবেলা বোধ এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসতে মেয়েরা হল থেকে বের হয়ে আসতে তাদের স্লোগানটা কি যে তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিলো আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে এবং এটারই প্রতিবাদ শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলেই কিন্তু এর প্রতিবাদ করেছে এমন কোনো সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করল কি স্লোগান চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আর এই রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমার নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছ তোমরা শুধু না তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই করেছ